কৃষি হলো এমন একটা জিনিস, সেখান থেকে আমাদের খাদ্য আসে। মানুষের প্রধান প্রয়োজন খাদ্য, খাদ্য নিরাপত্তা, এরপর প্রয়োজন স্বাস্থ্য, এরপরে প্রয়োজন শিক্ষা, বাসস্থান। এক সময় তো সমাজতান্ত্রিক আন্দোলনের সময় সবাই বলতো অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থান, এই পাঁচটি জিনিস হলেই মানুষের জীবন আসলে সুখী সুন্দর হয়ে যায়। আজ সারা দুনিয়া থেকেই সমাজতান্ত্রিক আন্দোলন ধরতে গেলে উঠেই গেছে, পুঁজিবাদের দাপট চলছে, কিন্তু এর যে নর্মসগুলো সেগুলো অবশ্যই আমাদেরকে নিয়ে আসতে হবে। এখন সমাজতন্ত্রের নর্মসগুলো মানবাধিকার সনদের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে সমাজে। সুতরাং আমরা যদি মানবাধিকার নিয়ে সজাগ সচেতন হই, আমরা যদি আমাদের জীবনকে সুখী সুন্দর করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে প্রকৃতিকে ভালোবাসতে হবে, কৃষিকে ভালোবাসতে হবে, অন্নকে ভালোবাসতে হবে।